হংকং ইস্যুতে জঘন্য আচরণ করার অভিযোগে যুক্তরাষ্ট্রের কয়েকজন কংগ্রেসম্যান, সরকারি কর্মকর্তা এবং কয়েকটি এনজিও প্রধানের উপর পাল্টা নিষেধাজ্ঞা দিয়েছে চীন। ২১ এপ্রিল বিকেলে এই নিষেধাজ্ঞা ঘোষণা করেছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, চীনের মূল ভূখণ্ড ও হংকংয়ের ছয়জন কর্মকর্তাকে গত মাসে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এর জবাবে এই পাল্টা নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, হংকং বিষয়ে যুক্তরাষ্ট্র যদি আরও কোনো ভুল পদক্ষেপ নেয়, চীনের দিক থেকেও শক্ত ও পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়, জাতীয় নিরাপত্তা ও উচ্চ পর্যায়ের সরকারি ছয়জন কর্মকর্তা সহ চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হংকংয়ের উপর নিষেধাজ্ঞা ঘোষণা করে ওয়াশিংটন। উল্লেখ্য, ২০২৩ সালে পাশ হওয়া জাতীয় নিরাপত্তা আইনের অধীন উল্লিখিত ১৯ বিরোধী রাজনীতিবিদ ও অ্যাক্টিভিস্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে হংকং। বিতর্কিত আইনটি পাশ হওয়ার সঙ্গে সঙ্গেই তারা হংকং ছেড়ে বিদেশে পাড়ি জমান। ওই ব্যক্তিদের ধরিয়ে দেওয়ার জন্য জনপ্রতি $১,২৮,৫০০ পুরস্কার ঘোষণা করে হংকং পুলিশ। এই ১৯ ব্যক্তির মধ্যে ১৩ জনকে পলাতক ঘোষণা করে তাদের পাসপোর্ট বাতিল করা হয়েছে। Desk report, Ajbarta, Dhaka.